আচ্ছা, এখানে ডাল ধুয়ে পানি দিয়ে বসিয়ে দিলাম, এটা একটু সিদ্ধ হতে থাক। এদিকে বাসায় জালি নিয়ে আসা ছিল, তো অর্ধেক আমি একদিন ভাজি করেছি আর অর্ধেক ভাবলাম যে দেখি কিছু একটা করব। তো এই তো আজ দেখি এখন কি করা যায়। আমার দেখছেন অস্ত্র দেখেন, আমি বটি ব্যবহার করতে পারি না, এটাই আমার সব কিছু। নিচেরটা ভেঙে গেছে, তারপরও এটাই ব্যবহার করি, এটা আমার মা আমাকে দিয়েছিল। এই তো এটা একটু কেটে কুটে নিই দেখি। আমার আবার কোনো কিছু ফেলতে ইচ্ছে করে না, যে কোনো জিনিস অবশ্যই আমি কাজে লাগানোর চেষ্টা করি। এই তো কাটাকুটি শেষ। এদিকে ডালও এই যে উঠে উঠেছে, এখন একটু ওই যে কেটে রাখা জালিগুলো দিয়ে দিব, সাথে দিয়ে দিব কিছু রসুন আর পেঁয়াজ। এগুলো সব সেদ্ধ হতে থাকে। এখানে দিয়ে দিব এখন লবণ আর একটু হলুদ গুঁড়ো। আমি তরকারিতে খুব কম হলুদ দেওয়ার চেষ্টা করি, কেন জানি হলুদ দিতে আমার অত একটা ভালো লাগে না। এই তো এদিকে ডাল আর জালি আমার সম্পূর্ণ সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি কাঁচা মরিচ ফেলে দেব। ঝালটা একটু আর একটু বেশি দিলে ভালো হতো, কারণ এগুলো মরিচের ঝাল নেই, বাচ্চারা আমার খেতে পারবে না তাই। সাথে একটু এই যে আম কেটে রেখেছি, আম দিয়ে দিব। একটু নেড়ে ঘেটে দেই। কাঁচামরিচটা দেওয়ার সাথে সাথে কি একটা ঘ্রাণ বের হয়েছে। আর এই তো আরেকটা প্যানে এখানে কিছু পেঁয়াজ আমি ভেজে নিচ্ছি। কি গাড়ির হর্ন সারাক্ষণ, আমি তো ভয়েসই দিতে পারি না, তাই এই ব্যবস্থা শুরু করেছি এখন।
এই তো এদিকে আমার পেঁয়াজ বেরেস্তা হয়ে গিয়েছে, মানে এই যে বলে বাগার দেয়া যেটা, দিয়ে ফেললাম, ব্যাস রেডি। কি বলে এটা, আমজালি আমি নাম দিয়েছি, সবাই তো আমডাল বলে। অবশ্য আমার আমডালই রান্না করার কথা ছিল, কিন্তু একটু জালি ছিল দেখে ভাবলাম জালিটাও এখানে অ্যাড করে রান্না করি। তবে এইটা আমি আজ না, এর আগেও রান্না করেছি এভাবে আম দিয়ে বা জলপাই দিয়ে, মানে যে কোনো টক দিয়ে জালিটা এভাবে রান্না করলে খুব মজার হয়। আর যা গরম পড়েছে, এই গরমে তো মানে পুরোই জমে যায় সত্যি। আমি যদিও এখনও খাই নাই এটা, মানে অবশ্য অনেক মজা হবে ইনশাল্লাহ, আমি জানি। শেষে একটু ভাজা জিরা গুঁড়া অ্যাড করছি, এটা না দিলেও হয়, তবে আমি একটু দিলাম এই আর কি। তো এই তো আমজালি রান্না আমার শেষ। মানে আমার তো খুব ভালো লাগছে, জানি না আপনাদের কেমন লাগছে, অবশ্যই জানাবেন। আর যা গরম পড়েছে, এর চেয়ে ভালো খাবার আর হতেই পারে না। তো সবাই ভালো থাকবেন, টাটা।